Good evening. Actually good evening নয়, মোটামুটি 9:30 কাছাকাছি চলে এসছে, মানে 9:30 কাছাকাছি বেজে গেছে। এবারে হচ্ছে যে কারণে আজকে আমি ক্যামেরার সামনে প্রথম আসলাম, তোমাদের দিদিভাইকে দেখাবো বলে। দেখো একবার তোমার দিদিভাইদের একবার, এই দেখো কি সেজেছে দেখো, মহালয়ার জন্য সেজে গুজে বসে আছে, শ্যুট হবে তাই তো।
হুম।
এখনও কিছু কিছু জায়গায় কাদা মেখেছে, কাদা মেখে মানে মাটি মেখেছে, সেগুলো শুকাচ্ছে বলে দাঁড়িয়ে বসে আছে আর কি। সেটা শুকিয়ে গেলে আবার
মাটি মাখলে কিন্তু স্কিন ভালো থাকে জানো, তাই জন্যই মেখে বসে আছি, স্কিন ভালো হয়ে যাবে, যা প্রবলেম আছে।
তো শ্যুট হয়ে যাক। শ্যুটের কিছু কিছু সিন তোমাদের এই ব্লগের মধ্যে থাকবে, আর অরিজিনাল যে এই শ্যুটটা সেগুলো তো তোমরা দেখতেই পাবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটা। কি গো, কেমন লাগছে কেসটা?
বসে আছি, দেখো কি অবস্থা আমার, আজকে স্নান করতে হবে।
হ্যাঁ, তো স্নান করতেই হবে, মাটি মেখেছে যখন,
কেমন লাগছে?
ভাল লাগছে।
এই কেমন লাগছে গো, এগুলো মুখের মধ্যে কেমন লাগছে, তোমরাই বলো কেমন লাগছে, কমেন্টে জানাও তাড়াতাড়ি।
এই হচ্ছে আমাদের দিদিভাই শ্যুটের জন্য ready, stand ready, light ready, দিদি রেডি নেই এখনো। দিদি না খেয়ে সিঁদুর চলে আসছে কেন?
আমার পড়েছে তখন পড়তে গিয়ে, করলে কি করবো।
যা, এদিকে ফুলের তোড়া রেডি, ঘটি রেডি, ছোবড়াও রেডি আছে বাইরে।
ওটা দেখাই দাও ত্রিশূলটা,
আর এটা হচ্ছে শাঁখ, আর এই হচ্ছে আমাদের ত্রিশূল।
দেখি দাও। ত্রিশূলটা কিন্তু নড়বড়ে হয়ে গেছে, দেখো ছেলে কি করে দিয়েছে ত্রিশূল। ত্রিশূলটা অনেক কষ্ট করে বানিয়েছি, কিন্তু আমার ছেলে দেখো কি করেছে, এটা নিয়ে আর করা যাবে না মনে হয়। এটা ঠিক করে দিলে না
ঠিক করতে হবে, ঠিক করলে আবার ঠিক হয়ে যাবে, ঠিক করলে আবার হবে।
এই জায়গাটা। হ্যাঁ, এটা বানাতে অনেক টাইম লেগেছে, এইটুকু বানাতে।
হ্যাঁ, আমাদের আজকের বেশিরভাগ শ্যুটগুলোই মানে রিলস টাইপের হয়েছে, কোনো রকম কোনো ব্লগ টাইপের নয়, তাই জন্য কিছু শ্যুট তোমাদের তো অবশ্যই দেখাবোই। আর আজ হচ্ছে মহালয়া, আজ হলো দেবী পক্ষের শুরু, তাই আজকে তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের তরফ থেকে এবং আমাদের তরফ থেকে জানাই শুভ শারদীয়া। দুর্গাপূজা খুব ভালোভাবে কাটাও, প্রচুর আড্ডা মারো, প্রচুর খাওয়া দাও আর সুস্থ থাকো। এই দেখো তোমাদের দিদি এখন শ্যুট শেষে মালা পরিষ্কার করছে, ভর্তি হয়ে গেছে ফুলে ফুল, মাথায় ভর্তি ফুল।
ফুল ভর্তি হয়ে গেছে এখন, এগুলো মাথায় কত ফুল ছাড়ালাম।
অবস্থা দেখেছ?
ফুল এইগুলো আমাকে ধুতে এখন কত টাইম লাগে।
ভালো হয়েছে, শ্যুট করার ইচ্ছা।
রিলসগুলো তোমরা কিন্তু দেখো,
খুব ভালো হয়েছে রিলসগুলো।
আসছে রিলস, ভালো ভালো রিলস। চলো গুড নাইট, টাটা,
শুভ শারদিয়া।
শুভ শারদিয়া।